আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আল আরাবিয়া টিভির আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত কথা বলবো সরকারি দুর্নীতি, সরকারি কর্মকর্তাদের দুর্নীতি এবং আমাদের স্থানীয় যে জনপ্রতিনিধি আছে সকলে মিলে যে কিভাবে দুর্নীতি করতেছে, বাংলাদেশকে দেউলিয়া করার একটা পায়তারা করতেছে এবং আমাদের রাষ্ট্রীয় টাকা শ্রাদ্ধ করতেছে, সেই তারই একটা জ্বলন্ত নমুনা হচ্ছে এই আমার সামনে যে ব্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই ব্রিজটি মূলত ব্রিজটি হচ্ছে আমাদের নগরকান্দা এবং কালীবাড়ির মাঝখানে ঝোপরখালী নামে একটি জায়গা আছে, ঝোপরখালী ব্রিজ। মূলত ফরিদপুর থেকে নগরকান্দা যে রাস্তাটা গিয়েছে মেন রাস্তা, সেই রাস্তার উপরেই ব্রিজটি। তো এই ব্রিজটি কেন আমি বলছি রাষ্ট্রীয় টাকা টাকা শ্রাদ্ধ করা, এই দেখেন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি ব্রিজের তল, ব্রিজের তলার ওপাশে যেই রাস্তাটা ছোট রাস্তা করছে পারাপারের, মূলত ছোট রাস্তার ওই প্রান্তেই পুকুরের পাড়ি, ওই পাশে কোনো খাল নেই। আর ঠিক উল্টো পাশে কিন্তু ফ্রন্ট ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে যে আমার পিছনে কিন্তু বাড়ির দেওয়াল দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ আমার পিছনে পুরা বাড়ির দেওয়াল, একটা বাড়ি তারপরে আরেকটা বাড়ি, দেখছেন মানে পুরা খাল। আমি খাল শেষ প্রান্তে যদি যাই, এই হচ্ছে খালের শেষ প্রান্ত। এই যে আমার ডান পা খালের বাহিরে, বাম পা যদি আমি সরি খাল বলতেছি আমি ব্রিজের, ডান পা ব্রিজের বাহিরে, বাম পা ব্রিজের পিছনে, মানে ব্রিজের ভিতরে। সেক্ষেত্রে আমার পিছনে দেখেন ডান পাশে একটি ওয়াল, বাম পাশে আরেকটি বাড়ির ওয়াল। তার মানে এখানে পানি যাতায়াতের কোনো রাস্তা নেই, কোনো খাল নেই। এই জায়গাটা পুরা ভরাট করা, বন্ধ। যদি আমি একটু উপরে থেকে দেখাই, দেখেন এই জায়গাটা বন্ধ। তাহলে এই জায়গাটা যদি বন্ধ হয়, এই পানিটা কোথায় যাবে বা কেন এই খালটা দেওয়া হলো বা এই ব্রিজটা কেন দেওয়া হচ্ছে? এই ব্রিজের টাকাটা যারা মারতেছে তারা আসলে কারা? এই ব্রিজটা যারা পাশ করেছে সেই ব্রিজ পাশের সাথে স্থানীয় জনপ্রতিনিধি, ইভেন আমাদের ইউএনও সাহেব বা আরও যারা যারা জড়িত, প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনাটা সময়ের দাবি। আমি যদি আরও ক্লিয়ার করে দেখাই, দেখেন এই আমি এখন ব্রিজের উপরে উঠবো, ব্রিজের উপর থেকে আমি দেখাই যে আসলে এখানে ব্রিজ প্রয়োজন কিনা। এটা তো পুরো ভরাট করে একটি রাস্তা হিসেবেই করে ফেলতে পারতো, কোনো ব্রিজের দরকার ছিল না। আমি যতটুকু শুনেছি চার কোটি টাকার কথা বলেছে। এই দেখেন, এই যে আমি ব্রিজের উপরে, এই মূল ব্রিজ, ব্রিজের ওই পাশে ব্যাক ক্যামেরায় এই দুটো বাড়ি দেখা যাচ্ছে, ওই ডান পাশে আর একটা বাড়ি, পুরো লাগানো ওয়াল, একটার সাথে আর একটা ওয়াল লাগানো। আর এই পাশে ওয়ালটা লাগানো না থাকলেও এক হাত দেড় হাত বোধহয় গ্যাপ আছে। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে পানি, ওই গ্যাপ দিয়ে এক হাতের যে গ্যাপ, ওই গ্যাপ দিয়ে দেখা যাচ্ছে পানি, সেটা হচ্ছে মূলত নদী। তো ওই নদীর সাথে আগে এখানে পুরোটা খাল ছিল, সংযোগ ছিল। আর যদি আমি ব্রিজের ওপর প্রান্ত দেখি যে এই পাশে হলো একটা পুকুর, পুকুরের পাড়ি এবং এখানে সম্ভবত একটি স্কুল ছিল বোধহয়, এই যে স্কুল, পুকুরের পাড়ি, তার মানে এপাশে কোনো সংযোগ নেই পুকুরের পাড়িতে। এই যে মূল যেই ব্রিজের তলাটা, এই তলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এই যে মূল ব্রিজের তলা, এই মূল ব্রিজের তলা কিন্তু আমি এই যে এখন শেষ, আমার আমি মূল ব্রিজের তলা শেষ হয়ে গেছে। যদি আমি দেখাই, এই মূল ব্রিজের তলা যদি আমি সোজা ক্যামেরাটা ধরে দেখেন, একবারে পারি, মানে কোনো খালের কোনো অপশন নেই এখানে। আমার মূল বক্তব্য হচ্ছে যে এখানে খালের কোনো অপশন নেই, শুধুমাত্র একটা রাস্তা, এপাশে পুকুরের পাড়ি, ঠিক অপর প্রান্তে বাড়ি, ওয়াল করা বাড়ি। তাহলে এই জায়গায় কেন রাষ্ট্রীয় টাকা শ্রাদ্ধ করে এতগুলি টাকার অপচয় করা হবে, নষ্ট করা হবে? এখানে তো ব্রিজ হওয়ার কোনো প্রয়োজন ছিল না, একটা রাস্তা ঢালাই করে দিলেই হয়ে যাইত, এক দুই লাখ টাকা বাজেট বা তিন লাখ টাকায় কমপ্লিট। সেখানে কেন চার কোটি টাকা নষ্ট করা হলো? এই প্রশ্নটা আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের কাছে রেখে, জনগণের কাছে রেখে এবং সরকারের যারা দেখবেন উপরমহল সহ সকলের কাছে প্রশ্ন রেখে গেলাম যে এরকম দুর্নীতি করার অধিকার তাদেরকে কে দিয়েছে, এই দুর্নীতির করার ক্ষমতা তাদেরকে কে দিয়েছে এবং আমাদের পাবলিকের টাকা শ্রাদ্ধ করার ক্ষমতা তারা কোথায় পেল? এই প্রশ্নটা রেখেই সকলকে আহ্বান করবো, যারা যারা এই ভিডিওটি দেখছেন একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সর্বোচ্চ শেয়ার করলে উপর মহল পর্যন্ত এই দুর্নীতির তথ্যটা পৌঁছে। এই দেখছেন এই যে বাসগুলি দেখা যাচ্ছে, মূলত ফরিদপুর যাচ্ছে, আর আমার এদিকে মুখ করা যেটা সেটা মুকসুদপুর যাবে, ফরিদপুর থেকে আসলো। মূল রাস্তা কিন্তু এটা কিন্তু একটা মূল রাস্তা। সমস্যা হচ্ছে যে যে ব্রিজটা করা হচ্ছে এই ব্রিজটার দোনো সাইডে, এক সাইডে বাড়ি, আবার আমি দেখাইলাম এক সাইডে বাড়ি আর এক সাইডে পুকুরের পাড়ি। মূলত কোনো খাল নেই। যদি খাল না থাকে, এক সময় খাল ছিল, তখন ব্রিজ ছিল, সেই ব্রিজটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, সেটাকে বুলডোজার দিয়ে একেবারে গুঁড়িয়ে দিয়ে এখানে রাস্তা করে দিলেই সমাধান চুকে যেত। কারণ এখন এখানে খালের কোনো সংযোগ নেই, খাল নেই, পানি যাতায়াতের কোনো সুযোগ নেই। তাহলে কেন এখানে টাকা নষ্ট করা হচ্ছে? এটাই হচ্ছে এই বড় প্রশ্ন। এই প্রশ্নটা রেখেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।